এদেরকে এক দায়িত্ব দিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এখন তো আমি দেখতেছি কিছুর দরকারই নাই।
হ্যাঁ, আর দরকারও নাই, যা আছে ওগুলা না।
আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। অনেক দিন পরে নতুন একটা ভিডিওতে ভয়েস ওভার করছি।
ভাবি তো আকলুপা প্লাজার আচারের ইয়েরে ভালো কাজে লাগাইছে, সেই লাগতেছে।
হ্যাঁ,
আমরা কয়েকটা
এইটা?
আকলুপা এগুলো আচারের ইয়ে না?
ফ্রেন্ড মিলে কিছু
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা
ভর্তা, ভাত,
হ্যাঁ,
ট্রেটা
পিঠা আয়োজন করেছিলাম
এগুলা হ্যাঁ।
আচারের
কি কি আচার ছিল?
একসাথে
সুন্দর না, তাই না?
অনেক আচার আমিও কিনছি, 6 রকমের
হয়ে এগুলা বেশ
কি কি
কিনছি।
সুন্দর না ভাবি?
মজা করেই
আচার কিনছে?
অনেক
আমি
হ্যাঁ, আর অনেক
সুন্দর।
আমরা খাওয়া দাওয়া করেছি।
শক্ত।
একটাতে জাম ভর্তা আর
আমি আমি ব্রেড
ভাবলাম কিছু কিছু
একটাতে হচ্ছে
আমি জাম ভর্তা আনছি, দুই রকমের বড়াই, তারপরে
জিনিস আপনাদের সাথেও শেয়ার করি আমাদের
বড়ই আর জাম ভর্তাই আনছি, অন্য কিছু
চালতা, তারপরে মিক্সড
আনন্দটা।
আনি নাই।
আচার, তারপর 6 প্যাকেট নিয়েছি 6 রকমের।
ও হ্যাঁ, আমি নিচে রিপন।
ও।
আর ভর্তা ভাত হলে তো আর আসলে অন্য কোনো কারির দরকারও পড়ে না। ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তার সাথে আবার পিঠাও ছিল, চিতই পিঠা। আমরা খুব মজা করে খেয়েছি আর গল্প গুজবও করেছি আনটিল বাচ্চাদেরকে স্কুল থেকে আনার আগ পর্যন্ত আমরা একসাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।